এটা
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, বর্তমানে যে ঘাসটি আপনাদের সামনে উঠানো হচ্ছে এটি হলো বিশ্বসেরা আমেরিকান গুয়াতেমালা ঘাস।
আমার তো লাইনে আটকালা আটকালা ফাঁকা লাগো না। এটি মাঝখানে আছে খালি
দর্শক শ্রোতা, এর আগে বিগত দিনে আমরা এই গুয়াতেমালা ঘাসের কাটিং এবং চারা দুইটাই সারা বাংলাদেশে ডেলিভারি দিয়েছিলাম।
আর তোর চালান খাইতে যা লাগে এই পর্যন্ত উঠে বুঝছস,
তবে বর্তমানে আমাদের কাছে কাটিং এবং চারা দুইটাই রয়েছে।
আর এনে কি গাছে কম আছে? আর
তবে আমরা কাটিংটা দিতে চাচ্ছি, চারাটা মূলত দিতে চাচ্ছি না।
এখন খাই আবার যাইব। আইসি চালান খাওয়ান লই আইছি, হয়তো আমাকে মিলে না, আমি চালান খাইতে গেছি।
এর কারণ হলো চারা দিলে জমি পুরাই ফাঁকা হয়ে যায়, তখন আবার নতুন করে ঘাস রোপণ করতে হয়।
তা সেইটা কি এমন নেই দেখো লই যাব।
আর কাটিং দিলে হয়তো সব কাটিং জার্মিনেশন হয় না, যার কারণে কাস্টমাররা অনেকেই অখুশি হন।
মেয়ে বুদ্ধি আছে যে আগে করতো না তো আরাম নিত না।
তো দর্শক শ্রোতা, এখন দুই দিকেই ঝামেলা। কাটিং যদি দেই তাহলে সব কাটিং জার্মিনেশন হয় না, আর চারা দিলে হয়তো আমাদের জমি পুরাটাই ফাঁকা হয়ে যায়। তো দর্শক, সে কারণে এখন আপাতত আমরা কাটিংটা দিতেছি, চারাটা দিতেছি না। তো যারা অনেক বেশি রিকোয়েস্ট করে হয়তো তাদেরকে চারাও দিতেছি।
দুজনে সত্যি
হয়তো আজকে বেশ কিছু অর্ডার এই চারা নিয়েছিলাম, তো তখন আমরা একটা জার থেকে অর্ধেক অর্ধেক করে কেটেছি, তারপর দিয়েছি। তো দর্শক, একটা জার থেকে অর্ধেক অর্ধেক করে কাটলেও দেখা যায় জারটা হেলে পড়ে যায়।
আর
গুয়াতেমালা ঘাসটা আসলে একটু চাষ করা কঠিন।
না, এটা যাবো না,
তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা কাটিংই লাগান, কারণ এখন যেহেতু বর্ষাকাল একেবারেই চলে গিয়েছে, এখন শীতের মৌসুম
উঠল
এটা লাগবো না।
শুরু হতে যাচ্ছে। তো শীতের শুরুতে তেমন বেশি বৃষ্টি হয় না, যার কারণে কাটিং আর কি পচে যাবে না, আপনাদের জমিতে কাটিং বেশি জার্মিনেশন হবে।
মাটি মাটি মাটি
আর ধরবেন?
সেক্ষেত্রে কাটিংটাই ভালো হবে।
এটা এটা কাটলো, এটা কাটলো কালা না তো, এটা ধর
আর কাটিংয়ের দাম এমনিতেও কম, আর চারার দাম কিন্তু অনেক বেশি।
কোনটা
তো দর্শক, আপনি যদি চান আপনি এই গুয়াতেমালা ঘাস চাষ করতে, তাহলে অবশ্যই এই ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
এটি ব্যাগ হইলো ঘাস লাগবো না।